Welcome friends, নিশ্চয় সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের জন্যে একটা খুব মজার গল্প এনেছি। গল্পটি লিখেছেন manik bandhyapadhya. গল্পটির নাম দাড়ির গল্প। আর গল্প শোনার আগে বলি, আমার চ্যানেলের গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও গল্প কেমন লাগছে বা আর কোন গল্প শুনতে চাও। আর অন্যদের শোনার জন্যে একটা শেয়ার করে দিও। ঠিক আছে, চলো শুনে নিই গল্পটা তাহলে। অবশ্যই কিন্তু করো কাজটি, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো শুনি দাড়ির গল্প। রসময়বাবু বাড়ির ছোট ছেলেমেয়েদের গল্প শোনাচ্ছেন। রসময়বাবু যে ওদের ঠাকুরদা আর ওরা যে তাঁর নাতি নাতনি তা বলারও দরকার হয় না। গল্প বলার জন্য বুড়ো ঠাকুরদারাই চিরদিন বিখ্যাত। নাতি নাতনিরা গল্প শুনে মজা পায়। গল্প বলে ঠাকুরদারাও তার চেয়ে বড় কম মজা পান না। রসময়বাবু পাকা গল্প বলিয়ে, এদিক দিয়ে তাঁর প্রতিভা অসাধারণ এ কথা বলা যায়। ইজি চেয়ারে কাত হয়ে তিনি গল্প বলছেন। তাঁর এক হাত লম্বা জমকালো কাঁচা পাকা দাড়ির ভেতর থেকে বেরিয়ে আসা সে গল্প ছেলেমেয়েরা যেন উদ্গ্রীব হয়ে গিলছে। বানিয়ে বানিয়ে রূপকথা বলছেন ছোটদের। কিন্তু কেবল ছোটরাই শুনছে না, তাদের মা, মাসি, বাবা, কাকারাও না শোনার ভান করে বেশ মন দিয়েই শুনছে। রসময়বাবুর আজকের গল্প হল এক বিরাট আকায় দৈত্যের দাড়ির জঙ্গলে রাজকন্যার হারিয়ে যাওয়ার রোমাঞ্চকর ব্যাপার। চাঁদে মাথা রেখে পৃথিবীতে পা ছড়িয়ে চিত হয়ে শুয়ে দৈত্য ঘুমিয়ে আছে। তার বুকে ছড়িয়ে আছে দাড়ির নিবিড় গভীর বিশাল অরণ্য। দৈত্যের নিঃশ্বাসে সে অরণ্যে অবিরাম ঝড় বয়ে যাচ্ছে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তন্ন তন্ন করে রাজকন্যাকে খুঁজে শেষে মেঘ কাটা বুড়োর কাছে সন্ধান পেয়ে রাজপুত্র আর মন্ত্রীপুত্র দাড়ির জঙ্গলের ধারে এসে দাঁড়িয়েছে।
কিসে দাঁড়িয়েছে দাদু? অমল জিজ্ঞাসা করে। চুপ কর না, অন্যেরা বিরক্ত হয়। কিসে দাঁড়িয়েছে? একটা গ্রহ দৈত্যের বুকের পাশে ঠেকে গিয়ে ঘুরপাক বন্ধ করে স্থির হয়েছিল, সেই গ্রহটাই দাঁড়িয়েছে, রসময়বাবু বলেন। রাজপুত্র হতাশ হয়ে বলে, মন্ত্রীপুত্র বন্ধু, রাজকন্যাকে আর উদ্ধার করা হল না। মন্ত্রীপুত্র বলল, রাজপুত্র বন্ধু, কেন? রাজপুত্র বলল, এই দাড়ির জঙ্গলে কোথায় রাজকন্যাকে খুঁজে পাব? বেশি খোঁজাখুঁজি করতে গেলে সুরসুরি লেগে দৈত্যের ঘুম ভেঙে যাবে। সুরসুরি লাগার কথায় অমলের দিদির খিলখিল হাসি, তার ভয়ানক সুরসুরি। তখন মন্ত্রীপুত্র ভরসা দিয়ে বলল, রাজপুত্র বন্ধু, হতাশ হইও না, সমস্ত জগৎ খুঁজে এলাম, সামান্য দাড়ির জঙ্গলের কাছে আমরা হার মানব? আহা, দাড়ির উকুনগুলি না জানি রাজকন্যাকে কত জ্বালাতন করছে। রাজপুত্র বলল, মন্ত্রীপুত্র বন্ধু, এখন উপায় কি? মন্ত্রীপুত্র ভেবে চিনতে বলল, রাজপুত্র বন্ধু, দাড়ির জঙ্গলে ঢুকে রাজকন্যাকে খোঁজা যাবে না, দৈত্যের ঘুম ভেঙে গেলে বিপদ হবে। দাড়িটা মধ্যে যেরকম ঝড় বইছে তাতে ভেতরে ঢোকা অসম্ভব। রাজকন্যা শুদ্ধ দাড়িটা দৈত্যের মুখ থেকে খুলে সরিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু দাড়ি সরাবো কি করে? ওই যে মেঘ কাটা বুড়ো, যে প্রকাণ্ড কাঁচি দিয়ে মেঘ কাটছিল, কেটে কেটে জমা করছিল মেঘগুলোকে বুনবে বলে, ওই যে আমাদের রাজকন্যার খবর দিল, ওর কাঁচিটা একটু চেয়ে আনতে হবে। তারপর দুই বন্ধু মিলে বুড়োর সেই মেঘ কাটা কাঁচি দিয়ে সন্তর্পণে দৈত্যের মুখ থেকে দাড়ি কেটে তেপান্তরের মাঠে নামিয়ে রাখল। ফাঁকা মাঠ জুড়ে এক মুহূর্তে গজিয়ে উঠল দাড়ির বন। সেই দাড়ির বনে রাজকন্যাকে খুঁজতে কত যে বিপদ ঘটল, দুই বন্ধুকে কত যে হিংস্র উকুনে কামড়াতে এলো, তার বলে শেষ করা যাবে না।
গল্প শেষ হবার পর ছেলেমেয়েরা খেতে যায়। রাত হয়েছে। অমল শুধু নড়ে না, মুখে অদ্ভুত এক বিচলিত ভাব নিয়ে ঠাকুরদার দিকে চেয়ে থাকে। বোঝা যায় সে গভীরভাবে কিছু চিন্তা করছে। রসময়বাবু দাড়িতে হাত বুলোতে বুলোতে বললেন, তুই খাবি না? অমল প্রশ্ন করে, দাদু, তোমার দাড়িতে কেউ কখনো হারিয়ে যায়নি? গল্পের নেশায় খাওয়া ভোলা ছেলেটাকে টেনে নিয়ে যেতে এসেছিলেন অমলের মা। তিনি একটু হাসেন। রসময়বাবু সায় দিয়ে বলেন, হারিয়েছে বই কি, অনেক দিন আগে হাসিপুরের রাজকন্যা হারিয়ে গেছে। দুচোখ বড় করে অমল বলে, খুঁজে পাওয়া যায়নি? রসময়বাবু দাড়িতে ঢেউ তুলে মাথা নেড়ে বলেন, না, রাজকন্যা এখনও দাড়িতে লুকিয়ে আছে। আমি যে হাসি দেখতে পাস তো, আমার কি দাঁত আছে যে হাসব? ওটাই তো হলো হাসিপুরের রাজকন্যার হাসি। এ কথা কি সত্যি দাদু? নে খাবি চল, বলে ছেলেকে টানতে টানতে মা রান্নাঘরে নিয়ে গিয়ে খেতে বসিয়ে দিলেন। পরদিন সকালে ঘুম ভেঙে যেতেই রসময়বাবুর মনে হল মুখখানা যেন বড় বেশি হালকা লাগছে। অভ্যাসবশে দাড়িতে হাত বুলোতে গেলেন। রাতারাতি তাঁর এতকালের এত সাধের দাড়ি অদৃশ্য হয়ে গেছে। মুখে লেগে আছে 2-1 ইঞ্চি গোড়াগুলি। আয়নায় মুখ দেখে রসময়বাবুর কান্না আসতে লাগল। হায় হায়, কি কুক্ষণে তিনি জমিয়ে গল্প বলার ক্ষমতা আয়ত্তে করেছিলেন। এই হলো আজকের গল্প, দাড়ির গল্প। শুনে কেমন লাগলো জানিও কিন্তু। ধন্যবাদ।